म त हिँड्दै हिँडेको छु।
এখন বাজে 8টা, আমরা এখন গাড়িতে উঠেছি, পেলিংয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি আমরা। দেখি কজন আছে আমরা দেখি।
के भन्छ भन्छ।
বন্ধুরা, সিকিমে বেড়াতে যাওয়ার আগে আমাদের প্রথমে সিকিমের ম্যাপটাকে একটু দেখে নেওয়া দরকার আছে। এই হলো সিকিমের ম্যাপ। এই সিকিমের ম্যাপে West Sikkim, South Sikkim, North Sikkim এবং ইস্ট সিকিম আছে। আর এই সিকিমের রাজধানী হলো গ্যাংটক। এখন আমরা গাড়িতে করে নিউ জলপাইগুড়ি স্ট্যান্ড থেকে পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের এই যাত্রাপথের দূরত্ব হবে 5 থেকে 5.5 ঘন্টা। এর মধ্যে আমরা একটি জায়গায় ব্রেক নিয়েছিলাম প্রায় 45 মিনিট। আমরা ছিলাম মিডিল পেলিংয়ে এবং সেখান থেকে সিকিমের যেসব দর্শনীয় স্থান আছে সেই সব সম্বন্ধে আমি এই ব্লগ ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা ওয়েস্ট সিকিমের মধ্যে দেখেছিলাম স্কাই ওয়াক, তার সঙ্গে বড় বুদ্ধ মূর্তি, Kanchenjunga falls, Rambi falls, orange garden এবং খেচিপেরি লেক। এই হলো পশ্চিম সিকিমের দর্শনীয় স্থান। আর আমরা পশ্চিম সিকিমের দর্শনীয় স্থান সেরে আসবার সময় সাউথ সিকিম হয়ে এসেছিলাম। সাউথ সিকিমে আমরা দেখেছিলাম রাবাংলা, নামচি। নামচিতে আছে বড় বুদ্ধদেব মূর্তি। তো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের এই ব্লগ ভিডিও। এর ডিটেলস আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা গিয়েছিলাম 14 জনের টিম, আর আমরা ছিলাম একটা গাড়িতে টোটাল 10 জন এবং আর একটা গাড়িতে ছিল 4 জন। আমরা টোটাল 14 জন। 14 জনের গাড়ি ভাড়া টোটাল লেগেছিল 26,500 টাকা। নিউ জলপাইগুড়ি স্ট্যান্ড হতে পেলিং এবং পেলিং থেকে সেইখানকার দর্শনীয় স্থান ঘুরে আবার নিউ জলপাইগুড়িতে আনবে এবং আর বাকি যে চারজন তারা দার্জিলিং হয়ে নিউ জলপাইগুড়িতে ফিরবে। টোটাল আমাদের গাড়ির বাজেট 26,500 টাকা।
চলতে চলতে আমাদের অনেক সময় হয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছি এবং মাঝখান দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। এই তিস্তা নদী আগের বছর ভয়ঙ্কর রূপ ধারণ করে পাহাড়ের আশপাশের এলাকাগুলোকে নদীর সঙ্গে মিশিয়ে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর রাস্তা। সেই রাস্তার পাশ দিয়ে আমরা পাহাড়ের গা বেয়ে বেয়ে উপরের দিকে উঠছি। বন্ধুরা, আপনারা সুযোগ পেলেই অবশ্যই একবার করে gangtok Sikkim ঘুরে যাবেন। এখানের পাহাড়ের প্রাকৃতিক অপরূপ দৃশ্য আপনার মনকে মোহিত করে তুলবে। এই হলো তিস্তা নদী। তিস্তা নদীর ভয়ঙ্কর রূপের কারণে আগের বারে রাস্তাঘাট এবং তার আশপাশের এলাকা টোটাল বিপর্যয় হয়ে গিয়েছিল। এখন আমরা যাচ্ছি খুব সাবধানে সেই রাস্তার উপর দিয়ে। বন্ধুরা, যেতে যেতে যে রাস্তা উপরের দিকে দেখতে পাচ্ছেন সেটা গিয়েছে কালিম্পং, আর আমরা এগোচ্ছি সিকিমের উদ্দেশ্যে। আমরা যাব পেলিং। আমরা সিকিম যাবার আগে এখানে একটু রেস্ট নিয়েছিলাম, তা প্রায় 45 মিনিট। সেখানে একটু ছবি তুলে এবং একটু খাওয়া দাওয়া করে আর একটু অন্যরকম কাজ সেরে আমরা এগিয়ে যাব এই ব্রিজের উপর দিয়ে। দেখতে পাচ্ছেন ওই দূরে সিকিমের বর্ডার, আমরা ওখান থেকে ঢুকবো সিকিমের মধ্যে।
আর এই ব্রিজটার ওপর দিয়ে যাবে।
আর এই হোটেলে রেস্ট নিয়েছিলাম, এই আমাদের গাড়ি। তো বন্ধুরা, দেখতে থাকুন সিকিম ভ্রমণ, পেলিং ভ্রমণ। যেতে যেতে ব্রেক নেবার পরেই আমাদের গাড়ি এখন চলছে, ছুটছে সিকিমের উদ্দেশ্যে। সেই ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি, এদিকে পশ্চিমবঙ্গ, ওদিকে সিকিমের বর্ডার হয়ে আমরা ঢুকে পড়ব সিকিমের মধ্যে। আমরা এখন যাচ্ছি সিকিমের দিকে, ব্রিজের উপর দিয়ে আমরা এখনই ঢুকে পড়ব কিছুক্ষণের মধ্যে সিকিমের বর্ডারের ভিতরে। এই আমাদের ড্রাইভার সাহেব এইমাত্র জানালো আমরা ঢুকতে চলেছি সিকিম বর্ডার ক্রস করব। এখানেই পুলিশ আছে, পুলিশরা দেখছে কোন গাড়ি যাচ্ছে আসছে না আসছে, তাদের চেকিংয়ের ব্যাপার আছে। তো বন্ধুরা, আমরা এই চলে যাচ্ছি, ঢুকে যাচ্ছি ভিতরে সিকিম, সিকিম, সিকিম।
চেকপোস্টে আমাদেরকে জিজ্ঞাসা করলো, আপনারা কোথা থেকে আসছেন? আমরা বললাম কলকাতা। একটু বুঝতে অসুবিধা হলে আমরা বললাম জয়নগর। বললো কোথায় জয়নগর? আমরা বললাম যেখানে মোয়া পাওয়া যায়। মোয়ার কথা শুনেই তারাই বুঝতে পারলো এরা কলকাতা থেকে আসছে। আমরা ঢুকে পড়লাম সিকিম বর্ডারে। আমরা এখন সিকিমের রাস্তার উপর দিয়ে যাচ্ছি। কি অপরূপ দৃশ্য, পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ। আপনারা আসবেন, আপনাদের ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন আমাদের এই গ্যাংটক সিকিম পেলিং যাত্রা। আপনারা একটি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যেসব নতুন ভিডিও আসবে আপনি সবার আগে দেখতে পাবেন। আমরা চলেছি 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 সিকিম পেলিংয়ের উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা পাহাড়ের অনেক উঁচুতে চলে এসেছি এবং আর কিছুক্ষণের মধ্যে আমাদের হোটেলে পৌঁছে যাব। তো বন্ধুরা, এই আমাদের হোটেল থেকে সামনের প্রাকৃতিক পরিবেশ। এই সামনে আছে হিমালয় পর্বতমালা কাঞ্চনজঙ্ঘা, সেটা আমি অন্য ভিডিওতে আপনাদের ফ্রেশ দেখিয়ে দেব। আমরা চলে এসেছি আমাদের হোটেলে প্যারাজোন। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন হোটেল। আর যা ঠান্ডা পড়েছে, সাংঘাতিক ঠান্ডা। আমার দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার ড্রেস দেখে। এই পিছনে আমাদের হোটেল প্যারাজোন। তো ধন্যবাদ বন্ধুরা।